নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও সকাল সকাল এখন চলে এসেছি কিচেনে। ছেলের খেয়ে যাবে তাই রান্না বান্না হয়ে গেছে, শুধু এখন এই টিফিনটা রেডি করব। টিফিনটা রেডি করে দিলেই হয়ে যাবে। আর টিফিনটা যেহেতু আমি প্রতিদিন একটু ঘুরিয়ে ফিরিয়ে টিফিন দিই, একঘেয়ে টিফিন ভালোও লাগে না খেতে, সেই কারণে একটু ঘুরিয়ে দিই। সমস্ত কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এই দিয়ে একটু ডিম দিয়ে দেবো, দিয়ে ব্রেড টোস্ট করে দেবো। তো চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এই সকালবেলা টিফিনের ঝামেলাটা বড় ঝামেলা বলুন, সব বাচ্চাদেরই কি টিফিন নিয়ে যাবে এটা একটা মস্ত বড় মাথায় চিন্তা থাকে। যা হোক খেয়ে তো যা হোক দিয়ে চলে যাবে, তো খেয়ে কি যাবে সেটার থেকে বড় চিন্তা হয় কি টিফিন বক্সে কি দেবো, কারণ পছন্দ মতো না হলে আবার খেতেও চাইবে না, টিফিন তো ফিরে আসবে। সেই কারণের জন্যই এটা বড় চিন্তা লাগে কি ঘুরিয়ে ফিরিয়ে কি টিফিন দেয়া যায়। চলুন এদিকে আমার ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে এর উপরে ব্রেডগুলো দিয়ে দেবো। আজকে তো টিফিন দেখে পছন্দই হবে, এখনও পর্যন্ত জানে না যে কী টিফিন আছে, টিফিন স্কুলে গেলেই দেখতে পাবে। ছেলেকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে এসে চাটা খেয়ে অনেকক্ষণ বসে একটু রেস্ট নেওয়া হয়ে গেছে। তো এবার আবার জোর কদমে বাকি কাজগুলো সেরে নেব। শীতের বেলা কোথায় দিয়ে যে কোথায় টাইম চলে যায় বোঝাই যায় না, তাই না বসে থেকে যতটা পারবো তাড়াতাড়ি কাজ করে নিলে একটু সুবিধা হয়। আর এই ব্যালকনিটা এত সুন্দর রোদ্দুর আসে, তো এই কারণে এই রোদ্দুরেই এখন এখানে সমস্ত কিছু দেয়া হয়ে যায়। এই যে কম্বলটা এখন একটু দিয়ে দিলাম, এখানে চেয়ারের উপরে কম্বলটা দিয়ে দিলে কম্বলটা বেশ ভালোই গরম হয়ে যায়। এখন বেডরুমটা ক্লিন করে নেব। আর সবকটা ঘর যতক্ষণ পর্যন্ত না গোছানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন শান্তি নেই, মনে হয় যেন চারিদিকটা অগোছালো হয়ে আছে। আর বেলা পর্যন্ত বাসি বিছানা পড়ে থাকলে সংসারে লক্ষ্মীও থাকে না, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব এগুলো গুছিয়ে সুন্দর করে নিই। আর দেখুন এই সাদা রঙের বেড কভারটার জন্য এই ঘরটাই একটা আলাদা লুকটা চেঞ্জ হয়ে যায় পুরো। বিশেষ করে ছোটো ঘরের জন্য না লাইট কালার ব্যবহার করলে ঘরটায় বেশ চেহারাটাই পাল্টে যায়, আর ঘরটা বেশ একটু বড় বড়ও লাগে। আমার খুব ভালো লাগে বিছানা বেশ একটা লাইট কালারের বেড কভার হয়ে গেলে ভালোই লাগে। আর এই ছেলের ঘরটায় একটু ডিপ কালারের বেড কভার ব্যবহার করি, কারণ ছেলেটা তো সারাক্ষণ তো বাড়িতে থাকলে এই বিছানার মধ্যেই ওর সমস্ত কিছু, আর তারপর স্যার টিউশনও পড়াতে আসেন, এ কথা এই ডিপটা থাকলে নোংরা হলেও অতটাই হয় না, হালকা এই ঘরটায় থাকলে ঠিক বেশি দিন থাকেও না, ওই কারণের জন্য এই ঘরটায় সবসময় একটু ডিপ দেওয়ার চেষ্টা করি। আর এই যে লাইটগুলো সকালবেলা এই রোদ্দুরটায় রেখে দিই, কারণ এটা সোলার সিস্টেম, তো একটু চার্জ হয়ে যায় রোদ্দুরে দিলে।
আর এদিকে দেয়ালে দেখুন এই ছেলে সব ছবিগুলো কীরকম করে লাগিয়ে রেখেছে, এগুলো বাড়ি থেকেই বানিয়ে এনেছিল এবারে, দারুণ লাগছে কিন্তু। একদম দেয়ালে পুরো একদম ঘরটাকে এরকমভাবে সাজিয়ে নিয়েছে, নিজেই করেছে, কখন করেছে কে জানে। এদিকে আজকে হয়ে গেছে শীতের প্রথম একদম বেগুন পোড়া। আর এদিকে হচ্ছে জলপাইয়ের চাটনি। জল এগুলো ফ্রাই করা যেত না অর্ধেক করে?
না না না, ও কেটে চেষ্টা করেছিলাম আমি, তাহলে তো ভালো হতো।
আজ সকাল সকাল রান্না বসে গেছে।
এই চাটনিটা করে রাখি, যে চান পুজো সারবো, ওই জন্য চাটনিটা গ্যাসটা জ্বেলেছি, সময় আছে এখনো, তাহলে করেই রাখি চাটনিটা, বসে হোক। আর একটু এগুলো পরে হবে।
কারা কারা এরকম বেগুন পোড়া খেতে ভালোবাসো তো অবশ্যই জানিও। গ্যাস তো একটু নিচে যেতে হবে, নাহলে কি করে বলুন তো, চারতলায় তো তুলে দেয় আর মানে সেই পুরোনোগুলোকে দিয়ে যায়, ওই জন্য আজকে একটু নিচে যাব। চলে গিয়েছিলাম গ্যাস আসার পর একটু কারেন্টের বিল দিতে। ঘড়ির কাঁটা এখন 12টার মতো বাজে। তো এই ফিরলাম, সমস্ত কিছু কাজ কমপ্লিট করে গ্যাস কারেন্টের বিল দিতে গেলাম, গ্যাস এলো, গ্যাসেরটা মেটালাম, আবার ক্যান্টিনে গিয়েছিলাম চাল আনতে, তো সমস্ত করে এই ফিরলাম। আর এদিকে মায়ের রান্নাবান্নাও মনে হচ্ছে কম।
চিংড়ি মাছের এটা হচ্ছে আপনার ভোলা মাছের ঝাল হবে, কাঁচকলাটা ভাজা হয়ে গেছে,
এখানে চিংড়ি মাছ ভেজে রাখা আছে, চিংড়ি মাছ আলু ফুলকপি, তাই তো? তো রান্নাঘরে ঢোকা যাচ্ছে না, যা করেছে আর কি হবে ভোলা মাছের ঝাল।
ভোলা মাছের ঝাল হবে, কাঁচকলা আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
এই একটা টেনশন নেই, পুরো নিশ্চিন্তে এই কাজগুলো হয়ে যায়। তো চলুন এবার আমি টুকটাক একটু কাজটা করে নিই। ছেলে আজকেও তাড়াতাড়ি চলে আসবে, 2টোর সময় চলে আসবে, ছেলে এলেই খাওয়া দাওয়া সব হবে। তো এখন এই জামা কাপড়গুলো তুলে আনা হয়েছে, এখন এগুলোই ভাঁজ করে নেবো, কারণ রান্নাঘরের পুরো কাজটাই তো মা কমপ্লিট করেই দিয়েছে। আর এই টুকটাক কাজগুলো আমি এবার সেরে নেবো। আর দেখবেন বেশ শীতের দিনে না মানে গরম গরম জামা কাপড় তুলে আনার পরেই বেশ একটু যদি ভাঁজ করে রাখা হয় বেশ ভালোও লাগে, জামা কাপড়গুলো বেশ গরম গরম থাকে। আর এখানে কি বলুন তো, ঠান্ডা পড়া মানেই তো রোদ্দুরের আর দেখা পাওয়া যায় না, তো আকাশের মুখ ভার হতে শুরু করে। তো একদম সেটাই শুরু হয়েছে দুদিন ধরে, পুরো একদম মুখ ভার হয়ে আছে আকাশের, তো মানে রোদ্দুর তো আর নেই। তাই যেভাবেই যতটুকু যা শুকনো হয় তাই তাড়াতাড়ি করে ভাঁজ করে রেখে দিলাম। আর যে যা এই যে সমস্ত কিছু আলাদা করে নিয়েছি, এবার যার যার জিনিসগুলো তার তার জায়গায় রেখে দিলেই ব্যাস হয়ে যাবে। এই যে মায়েরগুলো আলাদা রেখে দিয়েছি, আমারগুলো আলাদা করে নিয়েছি, আর ছেলের জিনিস ছেলের ঘরে রেখে দেবো।
আর ছেলে আসারও টাইম হয়ে গেছে, তো ছেলে এসে গেলে এবার লাঞ্চটা কমপ্লিট করে নেব। Good evening. তো দুপুরের পর আর আপনাদের সাথে কাছে আসা হয়নি, তো এখন এই সন্ধ্যার সময় চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে। এই যে গোলুবাবুরা দেখুন সোয়েটার টোয়েটার পরে রেডি, ঠান্ডার সময় সন্ধ্যা টন্ধা দিয়ে এখন এই বসে পড়েছি দু কাপ চা নিয়ে, মা আর আমার চা আর বিস্কুট। তো এই যে গ্রিন টি সন্ধ্যাবেলার, চলুন চাটা খেয়ে নিই। এখন এই 5:30টার মতো বাজে, তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, যাব ক্যান্টিন। ছেলেরা যে টিউশন যায়নি, শরীরটাও ভালো নেই। কি বানাচ্ছিস? টমেটো স্যুপ নাকি এটা? সেই টমেটো যেটা এনেছিলি সেদিনকে? শরীরটাও খারাপ। এই গায়ে সোয়েটারটা দে আগে। চলো ক্যান্টিন থেকে আসি। ক্যান্টিনে এসেছিলাম দুধ নিতে, তো দুধ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব। তো এখন রাতের ডিনারটা করব। তো ডিনারে আজকে হবে রাতে চাউমিন, তো ওই কারণের জন্য চলে এসেছি এখন কিচেনে। এই যে চাউমিনটা, এই শীতকালের চাউমিন করতে বেশ ভালোই লাগে বলুন, আর খেতেও কিন্তু দারুণ লাগে। নানা রকম সবজি দিয়ে চাউমিনের কালারটাই পুরো চেঞ্জ হয়ে যায়, আমার তো খুব ভালো লাগে। তো ওই জন্য আজকে রাতে ভাবলাম চাউমিনই হোক, প্রতিদিন সেই একঘেয়ে খাবারের থেকে একটু চেঞ্জ হলে মাঝে মাঝে ভালোই লাগে। তো এই কারণের জন্য সমস্ত কিছু সবজি দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি, বিনস সব দিয়ে আজকে চাউমিনটা হচ্ছে। আর লাস্টে একটু ডিম দিয়ে দেবো বাস। আর এটা একটা অরিগানোর প্যাকেট ছিল, এটাও একটু দিয়ে দিলাম। আর দিয়েছি চিলি সস আর টমেটো সস। এবার দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, ব্যাস। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, করলেই আমাদের চাউমিন আজকের রাতের ডিনার পুরো কমপ্লিট। আর আমার আগের ভিডিওতে অরিজিতা লাইফস্টাইল থেকে অরিজিতা কমেন্ট করেছিল, আপনার প্রত্যেকটা ভিডিও আমি রোজ একটা না একটা সময় করে ঠিক দেখি, কিন্তু অত্যন্ত ব্যস্ততার মধ্যে এখন করে আর কমেন্ট করে হয়ে ওঠে না। সত্যিই খুব ভালো লাগলো জেনে যে তোমার এত ব্যস্ততার মধ্যেও তুমি আমার ভিডিও দেখো। তো অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থেকো। আর তরিসোনা ব্লগ থেকে তো কমেন্ট করেছিল লুচি আর গুড়ের পায়েস দারুণ গো দিদিভাই। তো সত্যিই খুব ভালো লাগলো তোমার এই কমেন্টটা পেয়ে। আর কমেন্ট করেছিল থ্রি অ্যাঞ্জেলস ভিডিও থেকে, আমি প্রথম। তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে এইভাবেই আমার পাশে থাকার জন্য।
চলুন এখন বসে পড়েছি ডিনারে, কারণ আজকে একটু তাড়াতাড়ি ডিনার সারছি, কারণ এইসব চাইনিজ জিনিসগুলো ঠান্ডা হয়ে গেলে আর ভালোও লাগে না, তো এই জন্য একটু গরম গরমই খাওয়া দাওয়া হবে। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই রেসিপিটা কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আজকের মতো টাটা।